ব্রাজিলের যেসব খেলোয়াড় আছেন তারা খেলার উপযোগী থাকলে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। আমার বিশ্বাস নেইমারও খেলতে পারবে বিশ্বকাপ, সে হতে পারে গুরুত্বপূর্ণ তারকা। প্রত্যেকেই তাকে শতভাগ ফিট দেখতে চান, কার্লো আনচেলত্তিও এটা চান এবং একই চাওয়া নেইমারেও। আমি দেখেছিলাম ব্রাজিল দলে বিশ্বকাপ সহযোগিতা করতে তীব্র আকাঙ্ক্ষা রয়েছে নেইমারের। প্রায় 2 বছর ধরে ব্রাজিলের জাতীয় দলের বাইরে রয়েছেন নেইমার জুনিয়র। চোটের কারণে কার্লো আনচেলত্তি ডাকা দুইবার স্কোয়াডে জায়গা মেলেনি নেইমারের। নেইমার আবারও কবে ব্রাজিলের জার্সিতে গায়ে জড়াবেন তা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। তবে সাবেক সেলসোর কিংবদন্তি নেইমারকে নিয়ে উচ্ছ্বাসরে প্রকাশ করতে ছাড়েননি। 2026 বিশ্বকাপে তিনি ব্রাজিলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশাবাদী রোনালদো নাজারিও। ইতিহাসের অন্যতম সেরা এই 9 নম্বর বলেছেন, ব্রাজিলে যেসব খেলোয়াড় আছে তারা খেলার উপযোগী থাকলে যে কোনো কিছু করা সম্ভব। আমার বিশ্বাস নেইমার খেলতে পারবে বিশ্বকাপ, সে হতে পারে গুরুত্বপূর্ণ তারকা। প্রত্যেকেই তাকে শতভাগ ফিট দেখতে চান, কার্লো আনচেলত্তিও এটাও চান এবং একই চাওয়া নেইমারেও। আমি দেখছি ব্রাজিল দলের বিশ্বকাপ সহযোগিতা করতে তীব্র আকাঙ্ক্ষা রয়েছে নেইমারের। কার্লো আনচেলত্তি বলেন, নেইমার কেমন খেলে আমরা তা পর্যবেক্ষণ করতে চাই না, সবাই তার প্রতিভা সম্পর্কে জানে। আধুনিক ফুটবলে নিজের প্রতিভাকে কাজে লাগাতে হলে প্রয়োজন ভালো শারীরিক অবস্থান। যদি তার ফিটনেস সেরা অবস্থানে থাকে তার জাতীয় দলে ঢুকতে কোনো সমস্যা হবে না। সবাই নেইমারকে পরিপূর্ণ সুস্থ অবস্থায় ব্রাজিল দলে পেতে চান। 2023 সালের অক্টোবর মাসে বিশ্বকাপ বাছাই ম্যাচ খেলার সময় ইনজুরিতে পড়েন নেইমার। এরপর সৌদি আরবের ক্লাব আল হেলাল নাম লিখিয়ে এক বছর প্রায় পুরোটাই সময় মাঠের বাইরে কাটান নেইমার। চলতি বছরে জানুয়ারিতে শৈশব ক্লাব সান্তোসে ফিরে আসলেও পুরোপুরি ইনজুরি মুক্ত হতে পারেননি। পরবর্তী সময়ে ঘন ঘন চোটের কারণে মাঠের বাইরে চলে যাওয়া তার নিয়মিত ঘটনা হয়ে দাঁড়ায়। সেপ্টেম্বরে বাছাইয়ে 2 ম্যাচের জন্য ব্রাজিলের প্রাথমিক স্কোয়াড নেইমারকে রেখেছিলেন আনচেলত্তি, কিন্তু উরুতে চোটের পাওয়ার কারণে দলে জায়গা হয়নি নেইমারের।